আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংক্ষেপে একশতটি আমেলের বর্ণনা। ইলমে নাহু শাইখ ইমাম আব্দুল কাহের জুরজানি রহমতুল্লাহ আলাইহির মতো একশতটি আমেল রয়েছে। একশতটি আমেলকে দুই ভাগে ভাগ করা হয়েছে, আমেলে লফজি, আমেলে মানবী। আমেলে লফজি আটানব্বইটি, আমেলে মানবী দুইটি। আমেলে লফজি আটানব্বইটিকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, আমেলে সেমাই, আমেলে কিয়াসি। আমেলে সেমাই একানব্বইটি, আমেলে কিয়াসি ষাটটি। আমেলে সেমাই একানব্বইটিকে তেরো ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথমত আল হরফুল জার সতেরোটি, বাও তাও কাফল মুয়া মুজ মুজ খলা রুব্বা আসামিন আদা ফি আন আল হাত্তা ইলা, এগুলো ইসমের শেষ জর প্রদান করে, যেমন মারারতু বিজাইদিন। আল হরফুল মুশাব্বাতু বিল ফিল, এগুলো ছয়টি, ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা লাআল্লা, এগুলো প্রথম, এগুলো তারপরে যে ইসিমকে নসব আর খবরকে রফা দেয়, যেমন ইন্না জাইদান কাইমুন। মাল মুশাব্বাহাতানে বলাইসা দুইটি, মা ওয়া লা, এগুলো তারপরে ইসিমকে রফা আর খবরকে নসব দেয়, যেমন মা জাইদুন কাইমান। হরফুন তানসিবুল ইসমা, এগুলো সাতটি, ইয়া আয়া হায়া I Hamza মাফতু ওয়াও বিমানা মা ইল্লা, এগুলো তারপরে ইসিমকে নসব প্রদান করে, যেমন ইয়া আব্দুল্লাহ। হরফুন তানসিবুল ফিল মুজারে, এগুলো চারটি, আনলান কাইজান, এগুলো তারপরে ফিল মুজারেকে নসব প্রদান করে, যেমন উরিদু আন তাকুমা। হরফুন তাজমুল ফিল মুজারে, এগুলো পাঁচটি, লাম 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 আমর লাইন ইন শর্তিয়া, এগুলো তারপরে ফিল মুজারেকে জজম প্রদান করে, যেমন লাম ইয়াজরিব জাইদুন। আসমা তাজমুল ফিল মুজারে নয়টি, মান মা মাথা হাইসুমা ইজমা আয়ানা মান্না মাহমা, এগুলো ফিল মুজারেকে জজম প্রদান করে, যেমন মাইয়ুকরিম আকরিমহুম। আসমা তানসিম আসমা নাকিরাত আলাত তামিজ, এগুলো চারটি, কাম কাজে কাইন ইশরুনাতে তিসউনা পর্যন্ত দশক দশমিক সংখ্যাগুলোর যে কোনো একটি মিলিত হওয়া, যেমন এগুলো ইসমে নাকিরাকে তামিজ হিসেবে নসব দিই, যেমন মাইন্দি ইশরুনা দিরহামান। আসমাউল আফাল, আসমাউল আফাল নয়টি, বাল হা রয়দা হা হাইহাল আলাইকা দুনাকা সারা আনা সাত্তানা হাইহাতা। প্রথম ছয়টি প্রথম ছয়টি তারপর ইসমকে মাফুল হিসেবে নসব আর অপর তিনটি ফাইল হিসেবে রফা দিই, যেমন রয়দা জাইদান হাইহাতা জাইদুন। আফালুন নাকিসা, আফালুন নাকিসা সতেরোটি, কানা সরা জল্লা বাতা আসবা আমসি মা দামা মা আনফাকা লাইসা আদ গদ আদ রহা, এগুলো তারপরে ইসমকে রফার খবরকে নসব দিই, যেমন কানা জাইদুন কাইমান। আফাল মুকারাবা, আফাল মুকারাবা চারটি, আসা কাদা কারবা আউশাকা, এগুলো তারপরে ইসমকে রফার খবরকে নসব দিই, যেমন আসা জাইদুন আইয়াখরুজা। আফালুল মাদি ওয়াজ জাম্মি, এগুলো চারটি, নি'মা সা বিসা হাব্বাযা, এগুলো এগুলো তারপর ইসিম দ্বয়কে ফাইল হিসেবে রফা দিই, যেমন নি'মার রাজুলু জাইদুন। আফআল কুলুব সাতটি হাসিবতু জানান্তু খিলতু আলিমতু রাআইতু ওয়াজাদতু জামতু, এগুলো তারপর ইসিম দ্বয়কে মাফুল হিসেবে নসব দিই, যেমন নি'মার রাজুলু নি'মা, যেমন হাসিবতু জাইদান ফাদিলান। আফআল কিয়াসি আমলে কিয়াসি আমলে কিয়াসি সাত প্রকার। আল ফিল মারুফ লাজিম হলে ফাইলকে রফা সাত প্রকারের ইসিম যথা চার চারটি মাফুল হাল তামিজকে নসব দিই। আর মুতাআদ্দি হলে ফাইলকে রফা আর সাত প্রকারের ইসিম যথা পাঁচটি মাফুল হাল তামিজকে নসব দিই, যেমন জরবা জাইদুন আমরন। আল আল মাসদার আল মাসদার লাজিম হলে ফাইলকে রফা আর সাত ছয় প্রকারের ইসিম যথা চারটি মাফুল হাল তামিজকে নসব দিই। আর মুতাআদ্দি হলে ফাইলকে রফা আর সাত প্রকারের ইসিম যথা মা পাঁচটি মাফুল হাল তামিজকে নসব দিই, যেমন আযাবানি জরবু জাইদান আমরন। ইসমে ফাইল ইসমে ফাইল লাজিম হলে ফাইলকে রফা আর সাত প্রকারের ছয় প্রকারের ইসিম যথা চারটি মাফুল হাল তামিজকে নসব দিই। আর মুতাআদ্দি হলে সাত প্রকারের ইসিম যথা পাঁচটি মাফুল হাল তামিজকে নসব দিই, যেমন জাইদুন আবু কাইমুন। ইসমে মুজাফ ইসমে মুজাফ ইসমে ইসম ইসমে মাফউল ইসমে মাফউল ইসমে মাফউল বলা ইসমে ইসম ও ইসম তারপরে ইসমকে যা ফাইল হিসেবে রফা দিই। আর ছয় প্রকার ইসম যথা চারটি মাফুল হাল তামিজকে নসব দিই, যেমন জাইদুন মাজরুবুন গুলামুহু। ইসমে ইসমে মুজাফ ইসমে আসিফাত মুশাব্বা সিফাত মুশাব্বা বলা হয় মামুল হলে ফাইলকে রফা আর মামুলটি মারেফা হলে শিবে মিল মাফউল হিসাবে, আর না কেরা হলে শিবে মিল মাফউল তামিজকে নসব দিবে। আর ফেল মাজু মুজাফ ইলাইকে জর রূপে জর দিই, যেমন গুলামু জাইদিন। ইসমে তাম ইসমে তাম ইসমে তাম তার অবশিষ্ট রফা দিই, যেমন যেমন ইন্দি ইসরা দিরহামান। আমলে মানবী আমলে মানবী দুইটি ইবতেদা মুবতাদা খবরকে রফা দেয়, যেমন জাইদুন ইয়া আলাম। ফেল ফেল মুজারিটি না আমলে নাসিব আমলে জাযেম হিসেবে রফা দেয়, তারপর অবশিষ্ট তাকে রফা দেয়, যেমন জাইদুন ইয়াজরিবু।